গত 2-3 দিন ধরে তাপমাত্রার পারদ চড়ছে কয়লা অঞ্চলে। এমনিতে খনি অঞ্চল রুক্ষ প্রকৃতির, সারা বছর এক প্রকার জলকষ্ট রয়েছে এলাকায়। তবে রাজ্য সরকারের জল স্বপ্ন প্রকল্পের আওতায় বাড়ি বাড়ি জলের পাইপলাইন পৌঁছেছে ইতিমধ্যে। তবে জলের পাইপলাইন পৌঁছালেও বহু জায়গায় এখনো পর্যন্ত জলের বিন্দুমাত্র পৌঁছায়নি বলে অভিযোগ। এমনকি এই ঘটনার সাক্ষী দুর্গাপুর ফরিদপুর ব্লকের রাঙামাটি গ্রাম। গ্রামের বাসিন্দাদের অভিযোগ যে গত এক বছর আগে ব্লক সভাপতি এবং ব্লক কমিটির উন্নয়ন আধিকারিক আশ্বাস দিয়েছিলেন গ্রামের জলকষ্ট দূর হবে, বাড়ি বাড়ি পৌঁছাবে বিশুদ্ধ পানীয় জল। কিন্তু আশ্বাসেই সার, আজও পানীয় জল এসে পৌঁছায়নি গ্রামে। আর সেই কারণে এলাকায় PHE দপ্তরে তালা ঝোলালো গ্রামবাসীরা। ফলে আশেপাশের এলাকায় জল সরবরাহ বন্ধ। গ্রামের বাসিন্দা শেখ ইসমাইল অভিযোগ করেন, যতক্ষণ না পর্যন্ত তাদের গ্রামে জল সরবরাহ সঠিকভাবে চালু হচ্ছে ততক্ষণ PHE দপ্তর থেকে জল সরবরাহ করা যাবে না বলে তারা তালা ঝুলিয়েছেন দপ্তরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে PHE দপ্তরের অধিকারী, কিন্তু তাকে রাঙামাটি গ্রামে সঠিকভাবে জল সরবরাহ করার পরেই তালা খোলা হবে বলে জানিয়ে দেয় গ্রামবাসীরা। ইতিমধ্যে রাঙামাটি গ্রামের প্রায় সব বাড়িতে জলের পাইপলাইন বসানোর কাজ শেষ হয়েছে। তার মধ্যে বাকি ছিল 75টি পরিবার, সেগুলিরও কাজ চলছে। খুব শীঘ্রই এলাকায় জলের সমস্যার সমাধান বলে আশাবাদী তিনি। তিনি জানান, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ব্লকের বিভিন্ন সংখ্যালঘু গ্রামগুলিতে রমজান উপলক্ষে জলের ট্যাঙ্কারে করে পর্যাপ্ত পরিমাণ জল সরবরাহের ব্যবস্থা করার জন্য আবেদন জানান এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও PHE দপ্তরের কাছে বলে জানান ব্লক সভাপতি।
পানি আমাদের ঘরে নাই, ওই আমার স্বামী পড়ে রয়েছে তো দেখো গো, একটু পানি দেওয়ার নাই, ঘরে একটু পানি নাই।
আপাতত জলের সমস্যা সমাধান হওয়ায় পরিশেষে PHE দপ্তরের জল সরবরাহ কেন্দ্রে তালা খোলা হয়। লাউদুহা থেকে আজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
ওই দাও, আমি পানি দাও। হ্যাঁ, আবার কি বলবো তোমরা? এই রোজা মাসে আমরা কত কষ্ট আমাদের ঘরে, আমাদের আজ এক বছর কল বসিয়েছে তো পানি নাই।
হ্যাঁ, আচ্ছা, কি চাইছেন? পানি চাইছেন?
হ্যাঁ, আবার কি চাবো ধরুন, আমার যা দেবা তাই নেবো।
কি নাম আপনার?
আমার নাম শরীফা।
সমস্যাটা হচ্ছে আমাদের 2 বছর থেকে, আগে বছর রোজা মাস গেছে, সে বছর আমরা মাদারগঞ্জে পথ অবরোধ করেছিলাম।
হুম হুম
যে ব্লক সভাপতি এবং আমাদের যে BDO sir আছে বর্তমানে, আমাদের কথা দিয়েছিল যে হ্যাঁ ঘরে ঘরে জল যাবে।
হুম হুম
এখনও অবধি ঘরে ঘরে জল আসেনি। যে ঠিকাদার কাজ করেছিল সেই ঠিকাদার আসছে না। সেই ঠিকাদার বলছে তোমাদের নেতারা টাকা খেয়ে বসে আছে, আমি আর কাজ করতে পারবো না।
আচ্ছা
আর এক সপ্তাহ আগে আমি ব্লক সভাপতি শতদীপ ঘটক এবং আমাদের যে প্রধান আছে মহাশয়া তাইরুন বিবি, আমি এক সপ্তাহ আগে জানিয়ে এসেছি যে এত তাড়াতাড়ি পাইপ লাইন হবে না, কিন্তু বর্তমানে এখন দু ট্যাঙ্কি করে যদি জল দেওয়া হয় এই মহিলাগুলো কষ্ট খুঁজে। কেন এই রোজা অবস্থায় আমাদের গতকাল একটা মহিলা মানে মারা গেছে এই রোজা অবস্থায় পানির অভাবে। তা আমরা আর কোনো মহিলার মৃত্যু দেখতে চাই না, তাই আমরা অতি দ্রুত আমরা হয় ট্যাঙ্কির ব্যবস্থা করুক না জলের ব্যবস্থা করুক।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শেখ ইসমাইল।